আমি আর সাইম ভাই আজকে আমরা মাছ ধরার যাইয়ার। চৈত বৈশাখ মাসো মেঘ বৃষ্টিকে যখন মাঠ ঘাট হাওর বন পানিতে ভেসে যায়, তখন পুকুরে মাছগুলো ডিম ছাড়ার জন্য হাওর বিলে যায়। বৃষ্টির সময় মাছগুলো পুকুর থেকে উপরে উঠে আসে হাওরে যাওয়ার জন্য, তখন মাছগুলোকে ধরা অনেক সহজ হয়। আজ সকালে যত মেঘ দিছে ওটার লাগি যত মাছ যাইরা বন্ধ আস্তা পানিয়ে ভরি গেছে। আমরা আজ সকালে যত মাছ ধরছি, এখন বেশি কই যাইরা। কই মাছ এখন বন্ধ যাওয়ার লাগি পাগল হয়ে গেছে, ওটার লাগি এটা হুকনা মুখে উঠি যাইরা। আর যদি বেশি মেঘ দিত তো মাগুর মাছ উঠলো না, বন্যা হয়ে গেলে নে। আমি আর সাইম ভাই আজকে গুড়ি গুড়ি মাছ ধরিয়া, মাছ ধরতে আমার যে ভাল লাগে। আজকে খালি কই মাছ মিলে, যদি গোয়াল গোয়াল মিলতো ভালো হইল নে। আগে দাদা তারা যত গোয়াল মাছ ধরতা, আমার লাখান একটা বড় বড় বুঝি গোয়াল মাছ মিলত। আমার মাছ ধরতে যে ভাল লাগে। বেশি মেঘ দিলে বন্ধ পানি হইলে উফা দিয়া মাছ ধরা যায়। আমরা উফা দিয়া গতবার আমি আর সাইব ভাইয়ে যত মাছ ধরছি, এত খালা বন্ধ যত পানি আছিল। আমরা আগের দিন উফা বাতাইছি, বাদর দিন গিয়া তুলছি।
মাছে ভাতে বাঙালি, এটি Bangladesh এর প্রচলিত একটি প্রাচীন প্রবাদ। নদীমাতৃক Bangladesh এর মানুষের প্রিয় খাদ্য মাছ। আমাদের দেশের নদীনালায় খালে বিলে প্রচুর মাছ পাওয়া যায়। তাছাড়া নদীনালা, খালবিল, পুকুর, সমুদ্র, উপকূল, জলাশয় মাছ চাষের জন্য উপযোগী। গরিবের আমিষ বলে খ্যাত মাছ চাষে আমাদের জাতীয় অর্থনীতির চাকা সচল থাকবে। তবে Bangladesh এ ব্যাপক সম্ভাবনা থাকা সত্ত্বেও মৎস্য চাষের জন্য তেমন কোনো পরিকল্পনা গ্রহণ করা হয়নি। আমাদের Bangladesh এ বিভিন্ন মৌসুমে বিভিন্ন প্রকারের মাছ পাওয়া যায়। মাছ চাষ করে আমাদের প্রচুর বৈদেশিক মুদ্রা উপার্জনের সুযোগ রয়েছে। স্বাদু পানির মাছ উৎপাদনে পৃথিবীতে Bangladesh চতুর্থ স্থানে অবস্থান করছে। স্বাদু পানির মাছের মধ্যে রুই, কাতলা, মৃগেল, বোয়াল, চিতল, কই, শোল, মাগুর, শিং, পুঁটি, পাবদা, ট্যাংরা প্রভৃতি বিশেষভাবে উল্লেখযোগ্য। আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।